হাই প্রিয় বন্ধুরা, এখন যে গুরুত্বপূর্ণ অঙ্কটি করতে যাচ্ছি সেটা হলো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে কত হবে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন পিএসসির নিয়োগ পরীক্ষা 2018 সালে এসেছে এবং বাংলাদেশ ডাকবিভাগ পোস্টম্যানে 2023 সালে এসেছে। তাহলে অঙ্কটা যদি আমরা বেসিক থেকে চিন্তা করি যে আমাদের কি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এখানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা কি জানি? আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টা 9 এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি? একটা 1 দিয়ে 4টা 0। তো বলছে কি এর বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে এদের বিয়োগটা যদি আমরা করে দিই তাহলে 9 9 9 9 1 আছে, 9 মিলবে হলে 8 হইলে এইটি আমাদের অ্যান্সার। দেখেন তো এই অঙ্কটা আমাদের রেজাল্টটা কোথায় আছে? রেজাল্টটা আছে আমাদের কোথায়? তাহলে রেজাল্টটা আছে এখানে। আমরা যদি একটু বেসিক থেকে চিন্তা করি, যে কোনো অঙ্ক সহজ, 20 থেকে 30 সেকেন্ডে হয়ে যাবে। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।